আর তামাশা কই দিন দেখবেন রে আর তামাশা দেখবেন তামাশা দেখতে দেখতে সাদা হয়ে গেল তামাশা করতে করতে দাড়ি সাদা হয়ে গেল এবার তোমার তামাশা দেখতার পালা কুল্লুনাথ বললো কুল্লুনাথ সিংা تشوفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز ভাই আল্লাহ তোমার গোলা মহাদ ও টাকার জায়গা নয় দুনিয়া থাকার জায়গা দুনিয়া টাকার জায়গা নয় দুনিয়াতে কেউ থাকে নাই দুনিয়াতে কেউ থাকতে পারবে না এ দুষ্ট প্রত্যেকে সকাল দিকার শাস্তির মধ্যে আয়াতি করবেন বলেন পুল্লু যা پیدین گلناسین داخلو موت کو سمجھا ہے قابل اختتام زندگی موت کو سمجھا ہے قابل اختتام زندگی در حقیقت موت ہے صبح دوام میں تمہار بابا کی مہارا تمارا تمہیں تمہار بابا لاش کی دیکھو نئی تم تم لاس کی دیکھو نئی ایک دن کے ہونے ہوسافر ہے وہی آ کر ٹکانا کوئی آگے روانہ ہے

ডুবে এ আল্লাহর গুলা আবার কতদিন গুণা করে তোর শেখার মধ্যে গুণার রং দেখা যায় তোর হাতের মধ্যে গুণার রং দেখা যায় এখন কি সময় হয় নাই তুই

আমরা দুনিয়াতে কেউ থাকবে না এ দুঃস্থ গত পরশু খবর আমরা গতকাল এসেছি আমাদের সালিকিন কত বছর কত বিভিন্ন স্লাইস্তামায় গিয়েছিলেন এসেছিলেন এর নাটুর আসবার জন্য লিস্টে নাম লেখাইছিলেন টাকা জমা দিয়েছিলেন কিন্তু গত পরশু খালিয়ার করে সান্দ্রা সান্দ্র এলাকায় মারা গেলেন দুঃস্থ আজকে সেই মাহাবিলে প্রথম কাতারে তার তো আজকে তো দুনিয়াতে নাই

বাইন্নাল জান্নাতাহি আল মাওয়া ওয়াতাকু ইয়াউমাত তুর্জাউনা লি আল্লাহ ওই দিন মালিকের সামনে কিভাবে দাঁড়াবেন দোস্ত আল্লাহু আকবার মৃত্যুর কিন্তু মৃত্যুর জন্য কোনো تیاری নাই আমাকে মৃত্যুর আর নিন্দাও হতে এসে দাদের বিপলে সাদা আগের মত হাঁটতে পারি না আমার কদম মৃত্যু কবরের দিকে যাইতেছে দোস্ত কবা কদম সুয়ে মরকদম নজর সুয়ে দুনিয়া কেদার যা رہا হে কেদার হে দোস্ত না তিন দিন بیا বি কোন রাজনৈতিক সমাবেশ নয় কোন সাংগঠনিক সমাবেশ নয় دن کا بیا ایسا ہی زور توبہ والا دل زبانی والا زور فکر والا زور اللہ ذکر دنیا کر کے دیکھا بکرے جہنم ریڈی বার মতো কোনো আবার

داؤ اللہ ہمیں دے بھر داؤ ہم کے ذکر والا شکر والا بنیا داؤ ہمی بندگی والا بنیا داؤ আমাদের জিন্দগি তোবাওয়ালা বানাইয়া দাও আমাদের জিন্দগি তাকুয়াওয়ালা বানাইয়া দাও ও আল্লাহ চোখের পানি দিয়ে তোবার গুসল করবার তো দাও আল্লাহ আকবর কবিরা দোস্ত তোবা করে কবরে না যায় যদি বোনা ক্ষমা করে দিত আল্লাহ একবার যদি কবরে না যায় ওই কবর কবর থাকবে না জাহান নামের গরত আল্লাহু একবার আল্লাহ পাক বলেন ও দুঃখ জাহান নাম মামার বাড়ি নয় জাহান নাম নানার বাড়ি নয় জাহান নাম আরামের গান জাহান জাহান্নাম তো দূরের বিষয় আল্লাহর হাবি বিষ নেন বলেন না কে কে আমাদের ময়দানে জাহান নামকে সত্তর হাজার শিকল না হবে আল্লাহ বলি তারা জাহান নামকে সত্তর হাজার শীতল তারা ব্যান রাখবে না জাহান নামকে টেনে যখন কে আমাদের ময়দানে আনা হবে জাহান নামের হুঙ্কার জাহান নামের হুঙ্কার দেখে কে আমাদের সবাই আনসি আনসি বলবে ওই যে আল্লাহ জাহান খুব দৃশ্য করে জান্নাদের দারুগাদেরকে বলবো হান্নাদের দারুগারা এই আমার আসামি নবরমানকে জাহান্নাম নেッケ কর নারুন হামিয়া ও দস্তয় এটা সহজ নয় এটা সহজ নয় আল্লাহ এই মজমাকে কদর করবার তৌফিক দাও আমিন বলেন আলহে মজমাকে কদর করবার তৌফিক দাও আলহে মজমাকে কদর করবার তৌফিক দাও আল্লাহ প্রত্যেককে তওবাওয়ালা বানায়া দাও এ দোস্ত তওবা করবে না এ তো হাত ও না দুঃশ আচ্ছা আচ্ছা তারা তৌবার মত তৌবা করবে তারা আল্লাহর বন্ধু হয়ে যাবে আমরা আল্লাহর বন্ধু হয়ে মজমাতি উঠতে কে কে আছি বলেন আল্লাহ সিরিকের গোনা পারবেন তো দুঃখ পারবেন তো আল্লাহ তো বিদ্যান করো আল্লাহ তো আজকে প্রথম দিন দুষ্ট আজকে প্রথম দিন আজকে বানাবো না আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ আগামী কাল আল্লাহ হায়াত দিলে আগামী কাল শনিবার ইনশাআল্লাহ কথা বলতে পারবো গতকাল সারা রাত সফর করে এসেছেন আজকে দেরি করব না দোস্ত সকাল বেলা একটু বলেছিলাম মোবাইল বন্ধ রাখার জন্য বলেছিলাম বন্ধ রেখেছেন কি কারা কারা বন্ধ রেখেছেন